সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন অসহায় নারী বসে আছে সামনে। তো আমরা চেষ্টা করব তার জীবনের গল্প জানার জন্য। ইতিমধ্যে তাকে নিয়ে একটি প্রতিবেদন আমরা করেছি, এখন পর্ব 2। আমরা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তার কিভাবে সে জীবন কাটাচ্ছে বা ভবিষ্যতে সে কিভাবে চিন্তা ভাবনা করতেছে, কি করবে, সে বিষয় নিয়ে এখন কথা বলবো। তো আসসালামু আলাইকুম আপা, তো কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আছি ভালোই। ভালো থাকার ভিতরে এমনি ভালো আছি যে দুটা বাচ্চা নিয়ে আমি খুব কষ্টে আছি। আমি চাই আমার বাচ্চা দুটারে নিয়ে একটু ভালোভাবে থাকতে, ভালো থাকতে, ভালো খাইতে। আমার বাচ্চা দুটারে একটু পড়াশোনা করাইতে চাইতেছি, যে একটু পড়াশোনা আমার সবাই সহযোগিতা করলে আমার বাচ্চার দুটারে যেন আমি একটু পড়ালেখা করাইতে পারি। এটাই আমি সবার কাছে আমার দাবি, এটা আমার চাওয়া।
আচ্ছা, তো আপা আপনার নাম তো আলেয়া আপা, তাই না?
জি।
তো আলেয়া আপা, তো আপনি আপনার লাইফ স্টোরি যদি আমাদেরকে আরেকটু বলতেন, আপনার কিভাবে আপনার স্বামী চলে গেল বা আপনার বাবা মা বেঁচে আছেনি বা আপনার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ আছে কিনা, একটু যদি ডিটেলস গল্প আকার আমাদেরকে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, বলবো, বলবো না কেন, যেটা সত্যি সেটা তো বলবোই, সেটা ক্যারি করে রাখা যাবে। আমার ছোটোবেলা আমার মা মারা গেছে আমার 5 থেকে 6 বছর বয়সে। তার কিছুদিন পর আমার বাবা মারা গেছে। এই আমার জীবন চলতেছে। আমার বোনের কাছে আমি মানুষ হয়েছি, আমার বোন আমার খুব কষ্ট করে পালছে। আমি বোনের কাছে রয়েছি, বোনও বেশি সুখে ছিল না, নিজেও শান্তি পাই নাই, কষ্টেই বড় হয়েছি। এরপর বাইক না চাকরি বাকরি করতাম, বাইকনার কাছে থাকতাম, বাইক বোনের কাছে। তো বোনে খাওয়াইতো, খাইতাম, অফিসে যাইতাম আইতাম। পরে এক সময় আমার বাইক নেই আমারে বলে যে আমার খালারও তখন বিয়া দিতে হইব, বয়স হয়ে গেছে। তখন আমার বাইকনার কাছে একজন প্রস্তাব নিয়ে আইসে, আইসে পরে আমার বাইকনা রাজি হয়েছে। পরে বললো যে ঠিক আছে দিমু। পরে এসে জানলো যে এর বউ বিয়ে করছিল, বউ মারা গেছে।
মানে বিয়ের পরে তো এটা জানতে পারলো, বিয়ের আগে তো।
পরে হ্যাঁ, না, বিয়ের আগে মানে যখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, বরযাত্রী আসবো, তখন শুনছে যে বিয়ে করছিল, বউ মারা গেছে। তো তখন তার বিয়েটা ভেঙে দিতে পারে না। পরে এসে তারপর দিছে যে থাক, যেহেতু বউ মরে গেছে হয়তো বা সুখ শান্তি হইতে পারে, দিছে। দেওয়ার পরে মনে করেন 1.5 বছর সংসার করার পর যখন 2 মাসের বাচ্চা গর্ভে আসছে, আসার পরে সে আমার ফেলাইতে চলে গেছে।
হুম
কোথায় গেছে আমি আজ অবধি জানি না যে কোথায় আছে, না বেঁচে আছে না মরে গেছে।
হুম।
এখন কি আপনি তার স্মৃতি বুকে নিয়ে বেঁচে থাকতে চান, না ভবিষ্যতে আপনার অন্য কোনো চিন্তা ভাবনা আছে?
না ভাই, আমার অন্য কোনো চিন্তা ভাবনা নাই। আমি স্মৃতি নিয়ে বাঁচতে চাই। আমার দুটা সন্তান আল্লাহ দিছে, আমি সন্তান দুটো বুকে নিয়ে আমি থাকতে চাই।
আচ্ছা, এই ভিডিও দেখার পরে যদি আপনার হাজবেন্ড ফিরে আসতে চায়, তাহলে যদি এই ভিডিওটা দেশ বিদেশে সারা বিশ্বেই দেখবে, তখন যদি আপনার হাজবেন্ডের চোখে এই ভিডিওটা পড়ে, যদি আপনার সাথে যোগাযোগ করে চলে আসতে চায়, তখন কি আপনি গ্রহণ করবেন?
ভাইয়া অনেকে এটা সম্ভব এত বছর পরে? বলেন, আপনারাই বলেন, এটা কি সম্ভব? কারণ আমার দুঃখের সময় বেশি দুঃখ যখন ছিল একটা, আপনারা তো একজন একটা মার ঘরে বসেছেন, আপনারা তো একজন বাবা, আপনারা একজনের ভাই, আপনারা তো বুঝেন যে একটা নারীর কখন বেশি কষ্ট থাকে, তার কখন বেশি তার আক্ষেপ থাকে। সেই সময়টা যদি তার স্বামীর কোনো কিছু না পায় তখন তার জীবনটা কিভাবে চলে? আর সে স্বামী যদি এই ভিডিও দেখার পরে যদি সে আসতে চায়, আমি কিভাবে তার মেনে নিব বলেন?
আচ্ছা, তাহলে আপনি তার সংসার করবেন না আর?
সংসার কর্ম না বলে, বাচ্চারা যেহেতু আছে, বাচ্চারা যদি বড় হয়, বাচ্চারা যদি বলে যে আমার বাবার কাছে আমরা যাম কিংবা আমার বাবা নিয়ে আমরা থাকবো, থাকতে পারে, সমস্যা নাই।
তাহলে আপনার আক্ষেপটা কি?
আমার এক খাপে একটা আমার বাচ্চা নিয়ে আমি থাকতে চাই, আমার বাচ্চা আমি মানুষের মতো মানুষ করতে চাই।
বাচ্চা নিয়ে থাকতে চান আপনি?
হ্যাঁ,
যদি সে আপনার লাইফে আবার চলে আসে তাহলে আপনি আর তাকে মেনে নেবেন না?
যদি বেঁচে থাকে আসে, এটা হচ্ছে পরের সাবজেক্ট, এটা তারা এখনই না, যে এখন তো বাঁচতে হবে বাচ্চাদের নিয়ে।
দর্শক, এই বাংলার কোনো নারী আসলে হাজবেন্ডকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারে না, কিন্তু আমাদের সমাজে পুরুষরা দ্রুত ভুলে যায়। আমরা চাই না এরকম ঘটনা ঘটুক। আমরা চাই এই ভিডিও দেখে যদি দেখে থাকেন এই বোনের স্বামী, আপনার স্বামীর নাম কি?
হারুন ব্যাপারী।
হারুন ব্যাপারী, মিস্টার হারুন ব্যাপারী, যদি আপনারা এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনার সন্তানের কথা চিন্তা করে, আপনি তো 2 মাসের বাচ্চা রেখে গর্ভে রেখে চলে গেছেন, জানেনও না আপনার সন্তান কি সন্তান হয়েছে, সেটা কি ছেলে না মেয়ে, আপনি কিন্তু জানেন না। যদি আসতে চান তাহলে এই বোন বলছে, এখনও বলছে, এই সন্তানদের চিন্তা করে মেনে নিন। দেখুন এই বোন কতটা ভালো।
আচ্ছা বোন, আপনার হাজব্যান্ডের গ্রামের বাড়িটা কোথায়?
শিবচর।
শিবচর।
হ্যাঁ।
তো আপনার হাজবেন্ড চলে যাওয়ার পরে আপনি কি তার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করেছিলেন কখনো?
চেষ্টা করিনি বলতে এদের বাড়ি গেছিলাম, কিন্তু এর সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, আর যে আমি পাই নাই। কিন্তু এর সৎ ভাই আছে, সৎ ভাইরা মানুষ দিয়া খবর পাঠাইছে যে না, এই বউদিন বাড়িতে আসে না, আমার তো ভাই নাই, আমার ভাই আমার কাছে যা পাইতো, যা পাওনা ছিল, জায়গা সম্পত্তি এগুলো নিয়ে হারা বিক্রি করে খেয়ে ফেলাইছে। আমার মারে আরেক জায়গায় আমার গ্রামের মাতবররা বিয়ে দিছে, একই থাকবো কি করব এই ধারণার কথাবার্তা বলছে। পরে আমি এক মাতবরের বাড়িতে আমি 2 মাস ছিলাম, থেকে আমি এখান থেকে চলে আসছি।
আচ্ছা বোন, আমাদের এই ভিডিওটা দেখার পরে যদি আপনাকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে, বা আপনার কি কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে কিনা সেই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ আছে, আমার সহযোগিতা নেওয়ার ইয়া আছে, কিন্তু কারণ আমার দুটা বাচ্চা আছে, আমার দুটা বাচ্চার আবার মানুষ করতে হবে। আমার যদি কেউ সহযোগিতা করেন একটু, আমার দিকে, আমার বাচ্চা দুটার মুখের দিকে তাকায় যদি আমার কেউ কিছু দেন, তাহলে আমি এটা হাত পেতে নিব, আমার কোনো আক্ষেপ নেই।
আচ্ছা, আপনার স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়ার আগে আমরা সেটাও বলে নিই, পৃথিবীতে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। তো আপনার নাম্বারটা যদি আমরা ভিডিওতে দেই, স্ক্রিনে দেই, আপনাকে ফোন করে অনেকে ডিস্টার্ব করতে পারে, বা যারা সাহায্য এবং সহযোগিতা করবে তারা দুই একটা কথা বলে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো আপনার নাম্বারটা কি আমরা স্ক্রিনে দিয়ে দিব?
হ্যাঁ ভাইয়া দিতে পারেন, কিন্তু আমি সবার কাছে আমার একটাই দাবি যে কেউ ভাই আছেন, কেউ বাবা আছেন, কেউ চাচা আছেন, কেউ ভাইয়ের মতন ভাইগনার মতন আছেন, আমি সবার কাছে একটাই দাবি, কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। আমার দুটো সন্তান আছে, আমার সেটু কি কইরা আমার একটু সহযোগিতা করলে আমার দুটো বাচ্চারা নিয়ে আমি বাঁচতে পারবো, নাহলে আমার বাচ্চাদের মুখে আমি খাবার দিতে পারবো না।
দর্শক শুনলেন আপনারা এই বোনের কথা। আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, ভিডিওতেই বলে দিচ্ছি, এ কারণেই ভুল হতে পারে, সেই জন্য এই বোনের সামনেই আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই বোন মোবাইলে বের করতে পারেনি দেখে আমরা নিজেরাই বলে দিচ্ছি। এই বোনের মোবাইল নাম্বারটি হলো 01928427987, 01928427987। আচ্ছা আপা, এই যে আপনার সন্তানদেরকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে, সেই টাকা দিয়ে আপনি কি করবেন?
আমার সন্তানদের আমি যে টাকা আমি পাই কিংবা পাবো, আমার বাচ্চাদের পড়াশোনার জন্য আমার লাগে। কারণ বই, খাতা, কলম, পেন্সিল এগুলো সবই কিনতে হয়।
মানে আপনার বাচ্চাদেরকে একটু ভালো মানুষ।
কিন্তু হ্যাঁ, আমি একটু ভালো করে ভালো মানুষ বানাইতে চাই যে ওদেরটা যেন ওরা কইরা খাইতে পারে, যেন কারো যেন এমন আমার মতন যে কারো কাছে পইরা না থাকে, যেন আমার মতন অন্ধ হইয়া না পইরা থাকে। আমি তো পৃথিবীতে কিছু দেখি না, আমি দেখেও দেখি না, কারণ আমি পড়ালেখা জানি না, পড়ালেখা করতে পারি নাই, বাবা মা নাই, বোনে যে পাইলে মানুষ করছে এটাই আমার কাছে অনেক। সেই জন্য আমার ছেলেদের আমি একটু মানুষ করতে চাইতেছি। আমার সবার কাছে আমার এটাই চাওয়া।
দর্শক শুনলেন এই বোনের কথা। বোনই এখন তার মা। বোনের এই বোন ছিল দেখে এই বোন মানুষ হয়েছে, এখন চায় না তার সন্তানরাও এরকম হোক। আচ্ছা বোন, যদি আপনার সন্তান সহ কেউ আপনার দায়িত্ব নিতে চায় তাহলে কি আপনি রাজি হবেন?
না ভাইয়া, এরকম বইলা নেয় কিন্তু এরকম হয় না, এরকম রাখে না। কারণ এরকম অনেক দেখি যে সন্তান সহ একটা মা মাইনা নেয়, পরে এসে বিয়ের কিছুদিন পরে দেখা যায় যে না, ওই সন্তান ঘর মাইনা নিতে চায় না। কারণ তখন তার ঘরে সন্তান হলে মনে করে যে আমার সন্তান এটা, ওটা তো কেউ না, ওটাও আরেকজনের ঘরে। তখন এটা মনে করে তারা কিন্তু খুব দূর দূর চাই চাই করে। আমি সেই জন্য আমি সেটা করতে চাই না। আমারটা আমি আমার সন্তান নিয়ে আমি বাঁচতে চাই, আমার সংসারের দরকার নেই।
তো ঠিক আছে আপা, ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। তো দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফিজ।